আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, ছোট্টর মধ্যে কি সুন্দর একটি মসজিদ। এই মসজিদটা পড়ছে সিলেট শাহপুর বড় মসজিদ। মসজিদের ইমাম এবং খতিব হিসাবে যিনি আছেন, আমরা সবার পরিচিত মাওলানা সৈয়দ ইমরান আহমদ। মসজিদ আল্লাহর ঘর, সবচাইতে দামি, শ্রেষ্ঠ জায়গা। আর যারা এর খেদমত করে, দেখভাল করে, তারাও আরো দামি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। যদি আবার কোনো ব্যক্তি হিল্লা বিবাহ না করে, ঠিক না? যদি কোনো ব্যক্তি হিল্লা বিবাহ না করে, যদি মসজিদ অপবিত্র না করে, তাহলে অবশ্যই আল্লাহর ঘর মসজিদ সবচাইতে দামি। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।